দাদা থেমে নেই দাদা ষড়যন্ত্র আজও আছে না নাই ওগো আমার ভাইরা এই জন্য ঐক্যবদ্ধ তার দরকার আমি যদি সঙ্গীত দিয়ে বলি মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবে শান্তি পাবে অশান্তি দূর হবে তবে এই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম কে আমি কে বিএনপি জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে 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 আওয়ামী কে কমিয়া কে আলিয়া এটা তো কথা নয় দিনের পথে চলতে হবে এই তো পরিচয় ঠিক না ঠিক কে কমিয়া কে আলিয়া এই ভেদাভেদ কি করা যাবে এই ভেদাভেদ গুলো করা যাবে না আচ্ছা ঠিক আছে

ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বারে না সে আর চিরকাল থাকে না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর করি মনিদের দেখা যায় না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি নাম না সে আর চিরকাল থাকে না থাকে বলেন থাকে চেয়ার আর যেহেতু চিরকাল থাকে না আমাদের জীবন চিরকাল থাকবে না আমাদের যৌবন চিরকাল থাকবে না আমাদের সৌন্দর্য চিরকাল থাকবে না মুখের এই দাঁতগুলো চিরকাল থাকবে না আমাদের চোখের দৃষ্টি চিরকাল থাকবে না আমাদের মাথার চুলগুলো চিরকাল কালো থাকবে না আমাদের অন্যান্য অন্য সোজা মানুষটা চিরকাল সোজা থাকবে না একদিন খুঁজা হয়ে যাবে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সুতরাং কবর দেশের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই আমার আল্লাহ বললেন আমি পবিত্র কালাম থেকে তেলো করেছিলাম শুরুতে মনে আসে না নাই আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বুআনফুসাকুম ওয়া আহলিকুম নার ওগো ইমানদাররা শোনো তোমরা নিজের আগুন থেকে বাঁচা বাঁচো এবং তোমাদের আহাল তোমাদের সন্তান পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও কথা টাকার আল্লাহ কথা টাকার নিজেদের আগুন থেকে বাঁচাতে বলেছেন আর আহালদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য বলেছেন আমরা নিজেদের আগুন থেকে বাঁচাতে রাজি আছি না নাই কারা যে হাতজ করেন